আজকের ভিডিওতে দেখাবো কিভাবে Fuser Unit পরিবর্তন করে H P one zero seven A প্রিন্টারের প্রবলেম সলভ করা হয়। স্ক্যানার ইউনিট পরিবর্তন করে প্রিন্টারের সমস্যার সমাধান করার ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে নষ্ট প্রিন্টার থেকে স্ক্যানার ইউনিট এবং ফিউজার ইউনিট খোলা হয়। এই ভিডিওতে পূর্বের খুলে নেওয়া ফিউজার ইউনিটটি লাগিয়ে এই প্রিন্টারটির সমস্যার সমাধান করা হবে। প্রিন্টারটি এখন খোলা হচ্ছে। প্রিন্টারের সাইড কভারগুলো খুলে নিয়ে ফিউজার ইউনিটটি বের করে নেওয়া হবে। হাতে যে পার্টসটি দেখতে পাচ্ছেন এটি মূলত Fuser Unit. দেখেন, এই ফিউজার ইউনিটটি অলরেডি ড্যামেজ হয়ে গেছে, বিভিন্ন জায়গায় স্পট পড়ে গেছে। এটি আর ব্যবহার করা যাবে না, কারণ এটির কারণে পেপারে দাগ আসতেছে, প্রিন্ট কোয়ালিটি অনেক খারাপ আসতেছে। এখন এটি পরিবর্তন করা হবে। নষ্ট প্রিন্টার থেকে খোলা ফিউজার ইউনিটটি যেহেতু পুরাতন, এটি খুব বেশি ভালো হবে না, তারপরেও প্রিন্টারে লাগানো হবে। প্রিন্ট কোয়ালিটি চেক করে যদি সেটি ব্যবহার করার মতো হয় তাহলে সেটি ব্যবহার করা হবে। আপনাদের যদি প্রিন্টার খোলা লাগার অভ্যাস না থাকে তাহলে ভুলেও কখনো নিজে নিজে প্রিন্টার খুলতে যাবেন না, কারণ এটিতে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম পার্টস থাকে, সেগুলি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের এরকম বাসায় কিংবা অফিসে যদি কোনো প্রিন্টারের প্রবলেম হয়, নতুন টোনার লাগানোর পরেও দাগ আসতেছে, তাহলে বুঝে নিতে হবে প্রিন্টারের ফিউজার ইউনিটের প্রবলেম হয়েছে।
এখন যে টেকনিশিয়ান প্রিন্টারে কাজ করতেছে ইনি অনেক এক্সপার্ট। আপনাদের যদি কখনো প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের বাসায় কিংবা অফিসে যেয়ে আপনাদের প্রিন্টার ঠিক করে দিয়ে আসবে। Fuser Unit টি লাগানো হয়েছে। এখন একটি টেস্ট পেজ দিয়ে পরীক্ষা করা হবে প্রিন্ট কোয়ালিটি কীরকম আসতেছে।
একটি টেস্ট পেজ প্রিন্ট দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্ট হয়েছে, একদম ক্লিয়ার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলের অন্য অন্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।